আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে প্রথমে জানিয়ে দিচ্ছি অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আমাদের ঈদুল আজহার একটি গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে গরুর হাট। গরুর হাটে না গেলে আসলে কোনো ছেলেরই ভালো লাগে না। ছেলেদের একটি আনন্দ উৎসবের অংশ হচ্ছে এই গরুর হাট। এবার যদিও আফতাবনগরের বড় হাটটি বসেনি, বেশিরভাগ সময় আমাদের গরু আফতাবনগর থেকে কেনা হতো। এজন্য আমরা ওখানে যেহেতু হাট বসছে না, এবার চলে গেলাম আমাদের আশেপাশে যেটি আছে মেরাদিয়া হাট, সেখানে চলে গেলাম। মেরাদিয়া হাটটিও কম বড় নয়, এখানেও যথেষ্ট গরু আছে। তো গিয়েছিলাম ঈদের তিন দিন আগে, তখনও দাম মোটামুটি ভালোই চড়া ছিল, দুই লাখের কমে খুব কম করে বলছিল, মোটামুটি বড় আছে যেগুলো। ফাইনালি আমরা আমাদের ভাইয়ারা দুটি গরু নিব, তো এই জন্য দর কষাকষি চলছে। অনেক দর কষাকষির পর আলহামদুলিল্লাহ তারা আমরা যে দাম বলেছি তাতে রাজি হয়েছে। এই যে আমাদের গরু দুটি বের করা হচ্ছে। আলহামদুলিল্লাহ আমাদের খুব পছন্দ হয়েছে গরু দুটি। গরু দুটি নিয়ে যাচ্ছিলাম, লোক নিয়েছিলাম, কিন্তু কোনোভাবেই গরু দুটি যাচ্ছিল না। খুব কষ্ট হয়ে যাচ্ছিল তাদের পক্ষে এই গরুগুলো নেওয়া। তাই আমরা একটি ট্রাক ঠিক করলাম গরু দুটি নেওয়ার জন্য। এই যে আমাদের গরু দুটিকে উঠিয়ে ফেললো। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের সবার কোরবানি কবুল করুক। সবাইকে ঈদের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।